মিষ্টি কি মজা পাইছো? কিরকম মজা?
এত ভালোই।
ভালো হয়েছে। বন্ধুরা আমরা আসছি দিলীপ মিষ্টান্ন ভান্ডার। যে দিলীপ কাকা, এই হচ্ছে দিলীপ কাকা, ওনার মিষ্টি অসাধারণ। আমি খেয়ে দেখছি, খুবই ভালো লেগেছে। সানার মিষ্টি এবং স্পঞ্জ মিষ্টি অসাধারণ উনি তৈরি করেন। যদিও দোকানটা দেখতে একটু ইয়ে, কিন্তু ওনার যে খাবার, যে খাদ্যটা উনি তৈরি করেন সেটা কিন্তু একদম অর্গানিক, একদম অসাধারণ। খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর এখানে আমরা দিলীপ কাকা কিছু বলবেন?
না, এখন আমি কি বলবো? আর আমার
আপনি মিষ্টি কত বছর থেকে বেচেন?
আমি প্রায় 25 বছর।
25 বছর থেকে।
হ্যাঁ,
এটা হচ্ছে লক্ষণপুর বাজারে পশ্চিম অংশে আপনারা যে রটা, সেই মানে ব্রিজের এই পাশেই মধ্যবাজারে এই হচ্ছে দিলীপ মিষ্টান্ন ভান্ডার।
মধ্যবাজার, মধ্যবাজার।
আপনারা যখনই আসবেন এই মিষ্টান্ন ভান্ডারে আসবেন, মিষ্টি কিনে নিয়ে যাবেন। অসাধারণ, উনি খুব সুন্দর মিষ্টি তৈরি করেন। ধন্যবাদ সবাইকে।